হলো বদমেজাইজা, খুবই খারাপ মাইন্ডের একটা মানুষ। আমার কাছে তুই এই জিনিসটা এমনি করছিস কে? তোর তো আমি এটা এভাবে দেখাইছি। আমি বলছি না বস আপনি কোন রাগে আমি এটা করে এই কথা কইলাম কি লেগা? রাগে ওর ফোনও নিজে টেবিলে ফিক্কা মারছে। আমি দাঁড়ায় থাকলেও সমস্যা, এমনি দাঁড়ায় রেসত কিলা পিছার দাঁড়ায় রেসতকে আটলেও সমস্যা, এমনি আটসকে কাজ করলে বোবার মতো কাজ করতে হয়। আসসালামু আলাইকুম সবাই। তো কাজের বিষয়টা নিয়ে একটুখানি কথা কইতে চাইতেছি। যে কাজটা ওই যে রাস্তায় খুঁজা খুঁজা কাজটা বাই করছিলাম, তো কাজটা আমার পরবর্তীতে আমি সিলেক্টিভ হয়ে যাই গিয়া। পরের দিন সকালবেলা আমার মেসেজ দেওয়া কইতেছে আটটা পনেরোতে কাজে আহিস। পরে তারপরে আমি কাজে গেলাম। কাজে যাওয়ার পরে ওই জায়গায় কাজ করলাম। প্রথমে তো বসের নিয়ম কানুন কইলো, বিশাল লিগা ই করবো, সাহায্য করবো, আমারে নামাজ পড়া টাইম দিব, সব করবো, ঠিক আছে। কিন্তু একটা কথা হলো যে তোর মতো বাঙালি আমি এর আগে কাম কারণ বাঙালিও পছন্দ করি না, কিন্তু তুই ফার্স্ট, তুই যে ভালো করে কাজ করস, তোর তিন মাসের ভিতরে সব কাজ শিখামু, ভালো করে যে কাজ করস তোরে মনে করস ইয়া তোর বেতন আমি আরো বাড়াই দিম, আর হলো গিয়া তোর মান্থলি বেতন দিম। এখন তুই পার ডে বেতন লো, তো সরকারিভাবে যেটা নির্ধারিত। এই পর্যন্ত সব কিছু ঠিক আছিল, কাজ কোজ ঠিক আছে, সবই ঠিক আছিল। কিন্তু পরবর্তী যায় একটা ঝামেলায় পড়ে যায় গিয়া। ঝামেলাটা হলো গিয়া ও হলো বদমেজাইজা, খুবই খারাপ মাইন্ডের একটা মানুষ। আমার একদিনে আর কি সব শিখা লাগবো এরকম অবস্থা। আমার দুটা দিন আমার মাল কাড়িতে কাড়িতে আমার হাড্ডি কুড্ডি ব্যথা করে লাইছে। এটা বড় কথা না, কাজ শিখতে যেহেতু গেছি অবশ্যই কাজ করতে হইব। তো এর আমার কাছে তুই এই জিনিসটা এমনি করছিস কে? তোর তো আমি এটা এভাবে দেখাইছি। আমি বলছি না, অমনি করলেই আমি যেভাবে করছি, তোর তো আমি দেখাইছি এভাবে। আমি কইছি কি যে বস আপনি কোন রাগে আমি এটা করে লাইছি, এই কথা কইলাম কি লেগা? রাগে ওর ফোনও নিজে টেবিলে ফিক্কা মারছে। প্রথম দিনে প্রথম দিনে কাহিনী কইতে থাকলেই তো অরণ্য জামগা, প্রথম দিনে কাহিনী কয়ে শেষ করেন যাবো না, এরকম একটা অবস্থা। তো প্রথম দিন কোনো মোটামুটি সহ্য করলাম, ঠিক আছে। তো হপায় ওর এরকম ব্যবহার এরকম ই দেখে চিলে চিলে দেখে আমি কত তাড়াতাড়ি আয় পড়ুম। তো আটটা বাজে আয় পড়তে চাইছি, আটটা বাজে আয় পড়তে চাইছি দেখে আমার দাঁড়া করাইয়া এক ঘন্টা আমার আরো ই দিল আর কি, সবক দিল যে দেখ কোম্পানি তোরে আমি লইছি আমার উপকার লিগা, তোর উপকার করতে আমি তোরে লই নেই কা, ঠিক আছে। তুই চলবি আমার মন মতো, আমি যখন যেরকম ওইটাই, আমার কথার উপরে কোনো কথা না, হ্যান না তেন না আর কি। ও টাকা দেয় দেখে ও ভাবতেছে ও সবার ই কিনা লাইতেছে, মুখের ভাষাও কিনা লাগবে যে অনেক মশা। তো এই হলো গিয়ে ওর সমস্যা। আর দ্বিতীয় দিন কাজে গেছি, দ্বিতীয় দিন কাজে যাওয়ার পর এই যে আমার চোখের অবস্থা বৃষ্টি পড়তেছে রে। তো তারপরে এখন আর এই কাজটা আমি করবো না। এর প্রধান কারণ হলো গিয়া ওর ভিতরে কোনো মায়া নাই কা, মেন কথা যেটা, ওর ভিতরে কোনো মায়াই নেই। কারণ আমার চোখের ভিতরে ময়লা গেছে এই দুপুরবেলা, তো দুপুরবেলা থেকে আমি কাজ করতেছি, ও একবার আমার কয়ও না যে তুই নেলাসকা জায়গা কিংবা চোখের ভিতরে পানি, যাই হোক। আর ওর ওলো গিয়া খুব বদমেজাজ যায়, হেনকার জিনিস হনকার ছিলাম কি লিগে একটুখানি কাশের জায়গাটা জায়গায় ছুঁয়েছে, ঠিক আছে, কাশের জায়গাটা যায় সময় দেয় না, কিছু করার সময় দেয় না, এর আগে ও ই শুরু করে দেয়।
চিল্লা চিল্লি শুরু করে দেয়। কাজ করলে বোবার মতো কাজ করতে হয়। তো সবার প্রশ্ন থাকতে পারে যে তাহলে আর মানুষ কেমনে কাজ করতেছে, আমার যদি এত সমস্যা হয় একদিন দুই দিনই, তো আর মানুষ কাজ করতেছে, ওরা সব বোবার মতো টাকা কামান যেত অনেক, কিন্তু এভাবে বোবার মতো কাজ করার থেকে না করা ভালো। টাকা নাই, আমি দাঁড়ায় থাকলেও সমস্যা, এমনি দাঁড়ায় রেসিত কিনলে পিছার দা দাঁড়ায় কে আটলেও সমস্যা, এমনি আটসকে। আল্লাহ যদি চায় এই ছোট জীবনে অনেক টাকা পয়সাই কামামু, অনেক কিছুই করমু, ঠিক আছে। এভাবে দিনের শরীরটারে কষ্ট দিয়ে এই করার দরকার নাই। চোখে ময়লা যাওয়া সত্ত্বেও রাত বারোটা তরি কাজ করাইছি, বারোটা তরি। আমি যে চক্ষু দা চোখে ময়লা গেছে, মাথা ব্যথা করতেছে, নাক দা পানি পড়তেছে, সম্মানে আমি হাত দিয়া মুচ্ছা প্যান্টে মুছতেছি। ওর সামনে আমি যাইতেও ডরাইতেছি কোনো দিকে, কারণ ও যদি কিছু কয়ে হালায় ঠাস কইরা, তো এর লেগে আমি যাইতেও ডরাইতেছি, এরকম একটা অবস্থার ভিত্তি। তো আমি আর ওই জায়গায় কাজ করবো না। ওর কাপড় চোপড় ওর ফেরত দিতে গেছিলাম, তো ও কইতাছে ও আহে নাই কা, ও আহে নাই, ফ্যাক্টরি বন্ধ করে শুয়ে গেছে। সকালবেলা চাবি শুয়েছি, ফ্যাক্টরি বন্ধ করে শুয়ে গেছে গা। তো এই আর ওই জায়গায় কাজ করবো না, টাকা কামাইলেও মরবো, না কামাইলেও করবো, দেখি আল্লাহ কত দূর নেই। তো এই আসলে ভিডিও। আর চোখের এই অবস্থা হলে ভিডিও করতে হইতাছে, ভিডিও করলাম কারণ আজকাল রবিবার ছাড়া আর বন্ধ পাইতাম না, কথা কওয়ার মতো টাইম পাইতাম না, আর এডিট করার মতো টাইম পাইতাম না। তো এই কি কাজ শুধু টাকা দেখলে হইব না, শান্তিরও দরকার আছে।
তো ভিডিও বানানোর একটাই কারণ, কারণ হলো গিয়া যে বাস্তবতাটা অনেক কঠিন। যারা ভাবে বিদেশে লাখ লাখ টাকা কামাই, বিদেশে অনেক টাকা কামাই, অনেক আর কি অনেক ভালোভাবে জীবনযাপন করি, তো এর লিগে ভিডিওটা বানাই না, আর এর বাইরে কিছুই না। আর জানাইলাম আর কি যে কী পরিমাণ আর কি সমস্যাঙ্গ ফেস করতে হয় এই। আর তো আল্লাহ হাফেজ।